তো দর্শক আসসালামু আলাইকুম কৃষিকতা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন দর্শক হাঁস পালন অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা তাই তো আমি আর শি গাজনা মধ্যে গোড়ার ভিতরে সংলগ্ন এখানে এক ভাই হাঁসের খামার করছে এখানে কী জাতের হাঁসের খা দিয়ে খামার করছে এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভ এবং লসের সম্মুখীন আছেন এবং হাঁসের কী কী রোগ হয়ে থাকে বিস্তারিত তথ্য আপনাদের তার কাছ থেকে নেব আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকবো পুরো অনুষ্ঠান যদি থাকবো আমি হোসেন মহামাদের সাথে চলো দর্শক কথা না বাড়ি শুরু করি আজকের প্রতিবেদন দর্শক আমার সামনে সেই খামারি ভাই দাঁড়িয়ে আছে অবশ্যই খেয়াল করছেন যে আপনারা হাঁসের খামারটা দেখতেছেন এবং হাঁসগুলো বসে আছে বিলের পারে এবং আপনারা অবশ্যই পিছনে খেয়াল করছেন যে ধান দেওয়া আছে আমি এই হাঁস বিভিন্ন তথ্য জানবো এবং এই খামারের সাথে সরাসরি কথা বলবো ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই হ্যাঁ দাদা ভালো আছি আপনার নাম কি আমার নাম মোহাম্মদ জীবন মোল্লা মোহাম্মদ জীবন মোল্লা আপনার গ্রামের বাড়িতে কোথায়

হাঁস নয়শো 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 থেকে আপনার কি পরিমাণ ডিম আসে এখন এখন আসছে ছশো একটু কম আসছে আর কি বাস প্রায় তো খাবার একটু কম পারে সেই কারণে কম আসছে আর হাঁসের কী কী খাবার দিয়ে থাকে এখন দেখছে ধান আর হলো গমের খুঁদ গমের খুঁদ আপনারা গমের খুঁদ কেন খাওয়ান গমের খুঁদটা খাওয়ালে একটু সময় ভালো আসে ডিমের দিক দিয়ে ওই প্যারে থাকে বেশি ধানের ধান খাওয়ালে পায় প্যারে তো কম থাকে সেই কারণে তোমার গমের খুঁদ বেশি খাওয়াই আচ্ছা আর পাশাপাশি যে ধানটা খাওয়ান দান ধানটা খেয়ে দানে তো আমি মনে করি উপকার নাই বললে চলে এবার নাই আপনারা কেন ধান খাওয়ান দানটা দেওয়া লাগে আর কি দানটাও লাগে আর কি হাতে সেই কারণে দানটা দেয় আচ্ছা আপনারা বিলে কেন হাঁস পালন করেন আবদ্ধ অবস্থা হাঁস কেন পালন করেন না ওটায় তোমার লস একটু আসে আর কি লাভ খুব একটা হয় না আর সেই কারণে আমরা বিলে পালি যে একটু লাভ যাতে বেশি আসে কষ্ট হলেই পরে লাভ একটু বেশি আসে কেন বিলে লাভ বেশি আসে বিলে লাভ বেশি আসে তোমার হচ্ছে চরা মাঠায় খায় খাদ্য একটু বেশি পায় সেই কারণে তোমার ডিম একটু বেশি আসতে পারে লাভটা একটু বেশি হয় হাঁস পালনের ক্ষেত্রে ডিমটাই প্রধান ডিম উৎপাদন করে আপনি হাঁস পালন করে থাকেন ডিম যদি বেশি আসে তাহলে আপনার লাভ বংশটা বেশি আসবে আপনার ধান গম ছাড়াও এই বিলে হাঁস কী কী খায় তোমার পোকা ঘায় তারপরে এক ধরনের শামুক আছে গাছের বেশি আছে সেইগুলো খায় খায় এগুলি খায় কি হাঁসের খাবার পরিপূর্ণ হয় না সেইগুলি খাওয়া এখন পরিবর্তন হয় না বিল ভরা পানি তো বাস পানি পারা কী খায় ওই একটা শামুক যা জায়গা ওটা সেটাই খায় সেই কারণে খাবারটা দিতে হয় এই জন্যই আপনারা খাবার দিয়ে থাকেন আপনাদের এই পানি যদি আসে সেক্ষেত্রে খাবার কমে যাওয়ার কারণটা কি পানি যে ভাইসি যায় বাইসি যাওয়ার কারণে মাটি লাগাল পায় না মাটিটা লাগালে পালিয়ে পারে অন্য খাবার দড়ি খাইতে পারে মাঠের থেকে প্রিয় দর্শক খামারি ভাই বললেন যে হাঁস পালন করতে গেলে হাঁসের যে খাবারটা প্রধান যে খাবারটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হাঁসের খাবার শামুক এই প্রাকৃতিক খাবার যদি হাঁস খেয়ে থাকে বা হাঁস পায় তাহলে হাঁস অধিক পরিমাণ ডিম দিতে থাকে হাঁসের খাবার শামুকটা মূলত প্রধানত বিল থেকে ওনারা খাওয়াই থাকেন বিলে এখন পানি ভর্তি যার জন্য এই সমস্যার সৃষ্টি হয়ে থাকে কেন কারণ হাঁস ওই খাবারটা নিচ থেকে সংগ্রহ করতে খেতে পারে না তাই হাঁসের খামারিদের বিভিন্ন খাবার সংগ্রহ করে খাওয়াতে হয় আচ্ছা হাঁস পালন করা কি আসলে লাভজনক হ্যাঁ অবশ্যই লাভজনক আপনি এই হাঁস থেকে মাসে কি পরিমাণ আয় থাকে মাসে প্রায় তোমার লাখখানেক আসে লাখখানে গালি ফারে তোমার এখন লাগতেছে খরচ অর্ধেকের লাগতেছে কি পঞ্চাশ হাজার টাকা খরচ লাগতেছে আর পঞ্চাশ হাজার টাকা মাসে বাঁচতেছে প্রতি মাসে এই সাড়ে নশো হাঁস থেকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা বাসে আর কি আপনার হ্যাঁ বাসে আপনি এখানে যে হাঁসগুলো আনছেন এই হাঁসগুলো আপনি পরে আগে কোথায় পালন করতেন আর কি আগে করতাম আমার দোপে দোপে গাছ না বিলি সাইডেই দোপে করতাম তো ওখান থেকে উঠে নিয়ে আসছে পানি হয়েছে জন্য সেই কারণে উঠে নিয়ে আসছে আপনি এই হাঁস পালন করার পূর্বে কী কাজ পেশার সাথে জড়িত ছিলেন এর আগে ছিলাম তোমার মিস্ত্রির কাজ করতাম ফার্নিচারের কাজ আপনি কেন হাঁসখাবারে আসলেন হাঁসখামারে আসলে আমার ওটা ভালো লাগে না মানে মনে করলাম সেটা এড়িয়েতে একটু ইনকাম বেশি আছে সেই কারণে এড়িয়ে গেলাম আপনি কিভাবে বুঝলেন যে হাঁসখামারে আপনার ইনকামটা বেশি হবে সেটা তো আমার আগে আমার আব্বু করতো তো সেই কারণে আমি এটা অভিজ্ঞতা ছিল সেই কারণে এড়িয়ে চলে আসছে আর কি আর কি আপনি এই অভিজ্ঞতা নাই তারপর আপনি আপনার বাবার করা মানে হাঁসফুল করা দেখে আপনি এখানে আসলেন আপনি কি ওই ইসের সাথে যে ওদের সাথে জাস্টিফাই করে দেখছেন যে হাস পুরোনো আসলেই লাভজনক হ্যাঁ আগে দেখছি তো আব্বু পালছে সেই কারণে দেখছি লাভ আছে সেই কারণে সিংহিকে ডাউন তারপরে মাসের কাছে জানছি জানি আস্তে আস্তে এখন আমি নিজেই মাসের সাজেশন দিতে পারে আর কি বিভিন্ন খামারে আর কি ভিজিট করার পরে আপনি খামারে আসছেন হ্যাঁ আপনি হাঁস খামার খামার করার মানে মানুষের খামার করার কতটুকু আগ্রহী প্রকাশ করেন যে তারা খামার করবে কি করবে না কীভাবে পালন করবে না তারা বুঝবে যে ঘটনা আছে সে এত পরিশ্রম করতে পারবে নাকি সহে মারা থাকতে পারবে নাকি লোদের মধ্যে জন নাই বৃষ্টি নাই সেখানে থাকতে হয় আমার এ সেই কারণে সে যদি করতে পারে সেটা তাহলে সে করবে লাভ তো আছেই লাভ অবশ্যই হতে পারে আপনি আবদ্ধ অবস্থায় বেটার মনে করেন না খোলা বিলে বেটার মনে করেন আমি খোলা মেলায় বেটার মনে করে কি যে লাভ পরিশ্রম বেশি করবো লাভ হবে সেই কারণে খোলা মেলায় জায়গাই ভালো দর্শক খামারি ভাই একটা কথা বললেন যে হাঁস পালন করতে গেলে পরিশ্রম কিন্তু করতে হবে পরিশ্রম করলেই তাহলে আপনি সফলতার মুখটা দেখতে পারবেন আর যদি পরিশ্রম না করেন টাকা কিন্তু বা অর্থ কিন্তু আপনি আপনি আসে না আপনি আপনি ধরা যায় এটা অনেক প্রচেষ্টার মাধ্যমে অনেক চেষ্টার মাধ্যমে আপনাকে সংগ্রহ করে বা ধরে রাখতে ধরতে হয় এই পদক্ষেপগুলি আপনাকে জানতে হবে বা বুঝতে হবে তাহলে আপনি হাঁসের খামার লাভবান হতে পারেন হাঁস মূলত দুইভাবে পালন করা হয় আবদ্ধ এবং খোলা বিলে খামারিরা হাঁস এরা খামারেরা হাঁস পালন করে খোলা বিলে কেন খোলা বিলে যে খাবারটা খায় টোটাল খাবারই ফ্রি খায় যার জন্য ওনাদের হাঁস পালন করে অধিক পরিমাণে লাভ হয় ওনার এখানে সাড়ে নয়শো হাঁস আছে সাড়ে নয়শো হাঁস পালনে উনি এখন মূলত পঞ্চাশ হাজার টাকা ইনকাম হচ্ছে টোটালি প্রতি মাসে এক লাখ টাকার মতো ডিম বিক্রি বিক্রি করে সব খরচ বাদ দিয়ে এখন পঞ্চাশ হাজার টাকা মতো ইনকাম হচ্ছে যারা হাঁসের খামার করেন অবশ্যই প্রদর্শনে বা বিভিন্ন খামার ভিজিট করে বা পরিদর্শন করার পরে আপনার হাঁসের খামার করবেন তাহলে আপনি লাভবান হতে পারবেন হাঁসের খামার করতে গিয়ে মানুষ তো বিভিন্নভাবে লসের সম্মুখীন হয় কেন লসের সম্মুখীন হয় সে তো আর বোঝে না ঘটনা হঠাৎ করে খাদ্য দেওয়া লাগবে বা ওষুধ দেওয়া লাগবে সেটা তো ঠিক মতো দিতে পারে না সেই কারণে অসুখ হলে তো এই জিনিসটা বাঁচে না আপনি হাঁস হাঁস পালন করার পূর্বে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল হ্যাঁ প্রশিক্ষণ নেওয়া ছিলই কয় মাসের প্রশিক্ষণ নেওয়া মাসখানেক নিয়েছিলাম আর কি আপনি এই এক মাসের মধ্যে কি আর কি এই হাঁস ফলনে টোটালি জানা যায় বা বোঝা যায় হ্যাঁ ঘটনা আছে তার বুদ্ধি যদি একটু ভালো হয় সে তো জানতেই পারবে আপনি যে হাঁস পালন করেন যে হাঁসের বিভিন্ন রোগ হয় হ্যাঁ এটি হাঁসের প্রধানত কি কি রোগ হয়ে থাকে এটা আমরা একরকম মেলা কিছুই বলি ডাক পেলে আছে তারপরে কলেরা আছে সেরকম একটা রোগ হয় এই রোগের ওষুধ আছে তো সর্দিলে ফেলা তার রোগ হয় না এই যে ডাক কলেরা বা ডাক প্লেট ভ্যাকসিনটা করতে হয় এটা আপনি আপনি যখন খামারটা করছেন বাচ্চা হাস দিয়ে করছেন না বড় হাঁসটা দিয়ে খামারটা করছেন আমি এবার বড় তাই কিনছি বাচ্চা জানিনা আপনি এই হাঁস কি ভ্যাকসিন করা আছে না আমার ভ্যাকসিন করে না কেন ভ্যাকসিন করেন না ভ্যাকসিন করা ছিল জনে বাচ্চা ছিল কিনছি নিজে ঘরের মধ্যে থেকে বড়তা সে তার করা ছিল জনে সে আর করে নাই আপনি কিভাবে বিশ্বাস করলেন যে সে আসলেই ভ্যাকসিন করছে এটা কিভাবে বিশ্বাস করতে পারলেন এখন ভ্যাকসিন না করলে হয় এখন যে ধরনের ওষুধ বাড়াইছে খাওয়ানোর ওষুধ বাড়াইছে সেগুলো খাওয়ালে পরেই ভ্যাকসিনের কাজ হয়ে যায় হাসের যে রোগ হয় এই ডাক রোগের জন্য যে ভ্যাকসিন এই ডাক যখন হয় কি কি রোগের মানে লক্ষণ দেখা দেয় হাসের আর কি তোমার মাথা ফলে মাথা ফলে তারপরে শোক দি পানি আসে সেরকম রকম আরেক দেখা যাবে পা পা বেকা হয়ে যায় ডাক কলেরা হলে কি হয় ডাক কলেরা হলে তোমার হচ্ছে গার কুজি করে থাকে থাকে হ্যাঁ বসে থাকে গোগা ধরে বসে থাকে খায় দেয় না খালি পানি খায় সেই কারণে মজববলা দেয় তুমি ডাক ফলে দর্শক হাঁসের যেসব রোগ হয়ে থাকে প্রধান রোগে হচ্ছে ডাক কলেরা বা ডাক প্লে দুইটা রোগ হয়ে থাকে ডাক প্লেয়ের ভ্যাকসিন করতে হয় ভ্যাকসিনের যে লক্ষণ সেটা মাথা ফুলে যাবে গা ব্যাকা ব্যাকআপ আবেগ হয়ে যাবে এই সমস্যা হলেই বুঝতে পারে যে ডাক প্লে রোগ হয়েছে এবং ডাক কলেরা যে রোগটা হয় এই রোগটা মূলত হাঁসের গাড় বাকা ঘাঁ হবে এবং চুপচাপ বসে থাকবে কেন কারণ আমরা প্রতিনিয়তই খাওয়া দাওয়ার করি বা খাওয়া দাওয়া করে থাকি বিভিন্ন জিনিস খাই যার ধরুন আমাদের প্রোটিনের কোনো সমস্যা হয় না যার ধরুন আমাদের শরীরটা কিন্তু অসুস্থ বোধ করে না ডাক রোগটা হচ্ছে ডাক কলের রোগটা হচ্ছে মূলত হাঁসের কলেরা বলতে পাতলা পায়খানা যাকে বলা হয় এই হাঁসগুলো যখন বেশি বেশি পাতলা পায়খানা করবে বা বেশি বেশি পাতলা পায়খানা হবে তখন হাঁসের শরীর শরীরের যে এনার্জিটা সেটা নষ্ট হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাওয়ার পর হাঁসটা কিন্তু দুর্বল হয়ে পড়বে এবং চুপচাপ বসে থাকবে এবং ঘাটটা বাঁকা হবে আস্তে আস্তে এই কারণেই হাঁসগুলো মারা যাবে এটা শুধু হাঁস না প্রাণী জগতে যতগুলো প্রাণী আছে সবগুলো এই সমস্যা হয়ে থাকে শুধু হাঁস না মানুষের মধ্যেও এই ঘটনা ঘটে বিচারণ বিগত দিনগুলো তো আমরা অবশ্যই খেয়াল করতে পারি আমাদের পারিবারিক মানুষের মধ্যে যাদের যেসব বাড়িতে কলেরা রোগ হয়েছে বেশিরভাগ রোগের পরিবার যেসব বেশিরভাগ পরিবারের লোকজন মারা গেছেন এখন কিন্তু সেটাতে হয় না কারণ হচ্ছে আমরা যথেষ্ট খাবার খাই তাই হাঁস পালন করতে হাঁসের যে ডাকলে বা ডাকলে রোগ হবে অবশ্যই করতে হবে এবং হাঁসকে যথেষ্ট খাবার দিতে হবে তাহলে হাঁস শরীর সুস্থ থাকবে এবং এই রোগ থেকে বেঁচে থাকবে আর এই হাঁসের খাবার করে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন যে নয়শো হাস থেকে এখন মোটামুটি পঞ্চাশ হাজার টাকা আয় আসছে হ্যাঁ আপনি যে হাঁস পালন করার পূর্বে মিস্ত্রি কাজ করতেন এখন এই কাজ করতেছেন বা ভবিষ্যতে আরো পরিসরে বা বড় পরিসরে করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা আছে তো আমার তো আগে এত ছয় ছিল না আগে ছিল প্রথম অবস্থায় দুইশো আস্তে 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 নয়শো হয়েছে দুই হাজার পর্যন্ত দুই হাজার সেটা করছেন ভাগে আপনি কম দিয়ে করা বেশি মনে করেন না বেশি বেশি দিয়ে করা ভালো মনে করেন বেশি দিয়ে করাই ভালো মনে করি কষ্ট তো কষ্টই আপনি পাঁচশো তো যে কষ্ট এক হাজারে একই কষ্ট একই কষ্ট বা দুই হাজারে একই কষ্ট আপনি তাহলে দুই হাজার দিয়ে কেন করলেন না তাহলে লাভটা তো বেশি আসে দুই হাজারে তোমার একটু ডিমের দিক দিয়ে কম আসে কম আসে তোমার বেশি সই এক জায়গায় থাকলে বা খাওয়া হয় না এটা তোমার এক হাজার হলেই ফলে তো একটা মানুষই হয় সেই কারণে ডিমের প্রোডাকশন একটু বেশি আসে আপনার এই সাড়ে নশো হাসি এখন কি পরিমাণ প্রতিদিন ধান বা গম বা অন্যান্য খাবার লাগছে লাগছে তোমার আড়াই মনের মতন লাগতেছে আর কি আড়াই মনে কী কী খাবার দিয়ে থাকেন টোটাল কত টাকার খাবার দিয়ে থাকেন প্রতিদিন টোটাল তোমার আঠাশশো টাকার মতন খাবার যায় আর দুশো টাকার মতন ওষুধ যায় মানে ওষুধ যায় কী কী ওষুধ খাওয়ান আপনারা খাওয়ায় তোমার হচ্ছে এখন খাওয়াচ্ছি তোমার হচ্ছে ভিটামিন ভিটামিন মানে ওই ক্যালসিয়াম জাতীয় ওষুধ খাওয়াচ্ছি এটা এই ক্যালসিয়াম ওষুধটা কীভাবে দিয়ে থাকেন আপনারা

থেকে খরচ আছে সংসারে খরচ লাগে তোমার সমস্যা আছে তো খরচ তো আছেই তারপরে সব বাদ দিয়ে আপনি টোটালি পঞ্চাশ হাজার টাকা আয় থাকে মানে সংসার খরচ দিয়ে আপনাদের খরচ দিয়ে টোটাল বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা আপনার আয় থাকে আর কি যারা হাঁসের খামার করবেন অবশ্যই বোধহয় হাঁসের খামার করবেন আর বোধহনে হাসের খামার করলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন তো দর্শক আজ দেখা হবে পরবর্তী ভিডিওতে তাদের দিনে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ